আমাদের এই যে গ্রাম্য ক্রিকেটকে আরও সুন্দর এবং আরও আকর্ষণীয় করে তোলার জন্য আগেরবারে এই বাসু ভাই আমাদের বিশেষ করে মায়েদের কথা ভেবে মানে মেয়েদেরকে এই মাঠমুখী করার জন্য এক বিশেষ পুরস্কারের ঘোষণা করেছিল, এবারেও কি সেটা থাকছে?
সেটা তো থাকবেই। সে আর বছর আর বছর পাঁচশো টাকা ছিল, এবছর মেয়েরা যদি
দা ওইটা ধরো, ওইটা ধরো, তার মধ্যে
হ্যাঁ,
বাইরে ক্যাচ লুপতে পারে তাদের জন্য পনেরোশো টাকা করা হয়েছে, পাঁচশো টাকার পরিবর্তে।
সেটা মানুষই ইয়ে দিচ্ছে
বাসুই বাসু এবং স্বর্গীয় বাবার স্বর্গীয় বাবার উদ্দেশ্যে
সেটা আমি আমার তরফ থেকে মাঠে এটা আমি সদস্য হিসাবে এইটা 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 হচ্ছে আমার আমার তরফ থেকে পুরস্কার এটা, যে মহিলারা বাইরে গিয়ে ক্যাচ লুপতে পারলেই, একটা ক্যাচ লুপতে পারলেই পনেরোশো টাকা, একটা ক্যাচে ধরুন।
এবং তারা ক্যাচ ধরতে গেলে খরা হলে তার চিকিৎসা খরচও বাসুর থাকবে।
না, সেটা আমি বলতে পারছি না, সেটা কেন আমি দায়িত্ব নেবো? যে যার দায়িত্ব সেটা, সে যে কোনোভাবে, যে যার, কেউ যদি কলি জালও নিয়ে আসে কিংবা কেউ ছাঁকনি জালও নিয়ে আসে, কাপড়ও নিয়ে এসে ধরে, তবুও হবে পনেরোশো টাকা।
ও ও হাততালি, দারুণ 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 স্যার।
এমনই এক চমকপ্রদ ঘোষণা করলেন উৎসাহী এক গ্রামবাসী। কোথায় সেই ক্রিকেট খেলা এবং সেই ক্রিকেট খেলা কিভাবে হচ্ছে সে বিষয়ে সরাসরি এ ভিডিও। গ্রামের মানুষ ক্রিকেট পাগল, মাঠ নেই, গ্যালারি নেই, তবু ভালোবাসার কোনো অভাব নেই। ফাঁকা জমি কৃষি জমিই হয়ে ওঠে তাদের স্বপ্নের স্টেডিয়াম। ফসল কাটার পর কিংবা চাষের ফাঁকে সবাই মিলে কোদাল কাস্তে হাতে নেমে পড়ে জমি পরিষ্কারের কাজে। ঝোপঝাড় সাফ হয়, মাটি সমান করা হয়, ঘাম ঝরে, কিন্তু মুখে ক্লান্তি থাকে না। এই মাঠে নেই টিকিট, নেই বিজ্ঞাপন, থাকবে বোলার, ব্যাট হাতে ব্যাটসম্যান আর চারপাশে দাঁড়িয়ে থাকা গ্রামের মানুষদের উচ্ছ্বাস। এক একটা ছক্কা মানে হাততালি, এক একটা উইকেট মানে হইচই। দাসপুরের যদুপুরে যদুপুর প্রাইমারি স্কুলের পাশে আবারও বড়সড় ক্রিকেট টুর্নামেন্ট। খেলার মতন খেলা হবে বলছেন উদ্যোক্তারা। এখানে শর্ট পিচ নয়, ফুল পিচেই চলে ক্রিকেটের মহাযুদ্ধ। এগারোই জানুয়ারি এবং বারোই জানুয়ারি দুদিন ধরে আট দলের নকআউট ক্রিকেট টুর্নামেন্ট যদুপুর যুব সংঘের উদ্যোগে। এই খেলাতেই মহিলা দর্শকদের জন্য হাজার হাজার টাকা লুফে নেওয়ার বিরাট সুযোগ। এক একটি ক্যাচ ধরলেই মিলবে নগদ দেড় হাজার টাকা।
রান্না বান্নার পর ভালো লাগে
এই তো মুড, এত কিছু করলে তাও মুড এসছে না।
মানুষ তো, মানুষই তো মেন।
বলাই হয়নি। বল।
এই আমরা গ্রামীণ ক্রিকেটকে বাঁচাতে যেমন পিনকোডের সাহায্যে ক্রিকেট খেলানো হবে আমাদের যদুপুরে এবছর তৃতীয় বর্ষ। কারণ ভবিষ্যৎ প্রজন্ম মোবাইলে আসক্তি, সেই আসক্তি দূর করার অন্যতম হাতিয়ার হতে পারে এই খেলাধুলা। সেই জন্য গ্রামের যারা নতুন ছেলেমেয়েরা খেলার প্রতি তাদের আগ্রহ আছে, তাদের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য, মাঠকে আনার জন্য, মাঠে আসার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের মানস মানস ভাই পাশে এসো, আর এইসব দেখ আমাদের দেবাশিসবাবু আছে, আমাদের বাসু ভাই আছে, এদেরই মূল মূল উদ্যোগে এই ধরনের খেলার আয়োজন। বিশেষ করে মানস মানসেরই উদ্যোগ দু বছর হয়েছে, এটা তৃতীয়তম বছরে চলছে। একদম পিনকোডের সাহায্যে খেলা হবে এবং গ্রামের যে সমস্ত ছেলেমেয়েরা ক্রিকেট খেলতে ভালোবাসে তাদেরকে বেশি করে সুযোগ দেওয়া হচ্ছে। কারণ বর্তমানে ক্রিকেট খেলাটার যে এই যে ফুল পিচের যে মাধুর্য, সৌন্দর্য, গরিমা পুরো ভুলুণ্ঠিত। কারণ শর্ট পিচ এমন ধরনের, আমি তোর নাম দিয়েছি আমি হাঙ্গামা ক্রিকেট, কারণ ওই খেলাটার এত উৎপাত বেড়ে গেছে যেখানে ক্রিকেটের আসল সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে ফুল পিচের। সেটাকে ফিরিয়ে আনা আমাদের মূল উদ্দেশ্য। সেই সঙ্গে গ্রামের যে সমস্ত ছেলেমেয়েরা ক্রিকেটের প্রতি যাদের প্রতিভা রয়েছে, সেই প্রতিভাটাকে আরও বিকশিত করার উদ্দেশ্যেই এই ধরনের ক্রিকেটের আয়োজন। এবং তার সঙ্গে ধন্যবাদ দিতে হবে অবশ্যই কচিকাঁচা, এরা একদম অক্লান্ত পরিশ্রম করছে। আমরা আসি না বললেই হয়, আমরা শুধু তত্ত্বাবধানে আছি, কিন্তু এরা সব মাঠকে পরে মানে পুরো তৈরি করছে। এটাকে একটা বন্ধা ভূমি, একটা ধান্যক্ষেত্র, মানে প্যাডি ফিল্ডকে একদম ট্রান্সফার ইন্টু একদম সুন্দর ক্রিকেট গ্রাউন্ড করার সৌজ করার জন্য এদিকে অসংখ্য এবারে ভালোবাসা, স্নেহাশিস। আর সেই সঙ্গে আমাদের মানসকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো, ওর জন্যই মূল খেলাটি আমাদের এখানে আয়োজন হচ্ছে। আমরা সব এই যে দেবাশিসবাবু আমরা আছি, বাসু আমরা আছি, কিন্তু আমরা ওই পেছনে আছি, ওরা একদম ফ্রন্টের সামনে, এরা সব ফ্রন্টে আছে। ক্রিকেট বেঁচে থাকুক, এইভাবেই চলুক, এই আশা প্রত্যাশা রাখছি।
আমাদের যদুপুর যুব সংঘের পরিচালনায় আমরা বারোই জানুয়ারিকে সামনে রেখে, বারোই জানুয়ারি আমাদের বিবেকানন্দের জন্মদিন এবং একই সঙ্গে আমাদের মেদিনীপুরের বীর শহীদ প্রদ্যুতের আমাদের প্রয়াণ দিবস, আত্মবলিদান দিবস, তাকে সামনে রেখে আমরা যদুপুর যুব সংঘের পরিচালনায় আমরা আট দলীয় লং টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি, full pitch tournament. Full pitch tournament তো এলাকা থেকে উঠেই গেছে এবং শর্ট হ্যান্ড টুর্নামেন্ট হয় চারিদিকে। তো সেই জন্যে আমরা আমরা কয়েক বছর ধরে এই টুর্নামেন্টের আয়োজন করছি এবং এবারেও করছি। আমরা এলাকার মানুষের সহযোগিতায় আর গ্রামবাসীর সহযোগিতায় আমরা যদুপুর যুব সংঘের পরিচালনায় আমরা একটা এই মহতি ক্রিকেট টুর্নামেন্টের আমরা আয়োজন করছি। আমাদের অনুরোধ যুব সংঘের পক্ষ থেকে যে আপনারা সবাই আসুন, খেলা দেখুন, আমাদের উৎসাহিত করুন, প্লেয়ার যারা খেলবে খেলবেন তাদেরকে উৎসাহিত করুন।
আমাদের ফার্স্ট প্রাইজ আছে বারো হাজার টাকা, সেকেন্ড প্রাইজ সাত হাজার টাকা, তার সাথে আরও আকর্ষণীয় পুরস্কার আছে। প্রত্যেক ম্যাচেই ম্যান অফ the match আছে, ম্যান অফ the series আছে। আর খেলাটার মেন কি আকর্ষণীয় ব্যাপার, গ্রাম্য যে পিনকোডের ব্যাপার, একই পিনকোডে আটজন অবশ্যই হতে হবে। এই আটজন একই পিনকোডের আর তিনজন বাইরের। এই তিনজন যে বাইরে থাকে, আমাদের শুধু বেঙ্গল নয়, বাইরের স্টেটেরও প্লেয়ার থাকে। আমরা আগেরবারও দেখেছি, এবারেও দেখবো। আমরা মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, উড়িষ্যা বিভিন্ন স্টেটেরই আমরা প্লেয়ার দেখতে পাবো এই তিনজন করে। তো আটজন প্লেয়ারটা হচ্ছে আমার একই পিনকোডের আর তিনজন বাইরে। এই তিনটে যে প্লেয়ার থাকে এগুলো বিভিন্ন স্টেট থেকে এসে থাকে আমাদের এখানে।
তুই আগের বার
আমাদের এগারোই জানুয়ারি ও বারোই জানুয়ারি আমাদের দুদিনের খেলা এই যোগ্য অযোগ্য মাঠকে যোগ্য করে তুলে চলেছে এই যদুপুর যুব সংঘের সমস্ত সদস্যবৃন্দের ঐকিক প্রচেষ্টায় ও আমাদের এই গ্রামবাসীর সহযোগিতায় এই অযোগ্য মাঠ যোগ্য করে তোলা হচ্ছে। আমরা দেখেছি বিগত দিনে আমরা সেই পুরনো দিনের যে সেই স্মৃতি হারিয়ে ফেলেছি, আমরা সেই স্মৃতিকে ফিরিয়ে আনার জন্য আমরা সবাই এখন কর্মজীবনের মধ্যে ব্যস্ততা হয়ে পড়েছি। তবু ভাবলাম যে বছরে একবার সেই কুড়ি বছর পঁচিশ বছর আগে যে এই মাঠে খেলা হতো, সেই চাদর মুঠি করে মাঠে আমরা এসে বসতাম, আমাদের কাকা জ্যাঠারা যে এসে মাঠে বসতো, সেই খেলার মাঠকে আমরা অযোগ্য মাঠকে আমরা যোগ্য করে তুলে আমরা খেলার উপরন্ত যোগ্য মাঠ করে তুলেছি।
কোথা থেকে আসবে এখানে?
তাই এখানে বিভিন্ন বাইরের দল, আট দলীয় ক্রিকেট নকআউট টুর্নামেন্ট, এবং আমরা এখানে চাই যে এখানে যদুপুর যুব সংঘের পরিচালনায় ও সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় ঐকিক বন্ধনে, এখানে কোনো রাজনীতি নেই, এখানে সমস্ত আমাদের গ্রামের সমস্ত ভাই এবং সবার বন্ধনে আমাদের এই ক্রিকেট টুর্নামেন্ট।
যারা খেলা দেখতে আসবে কোন রাস্তা দিয়ে কিভাবে আসবে এই জায়গাটায়?
আমাদের যখন খেলা দেখতে আসবে বকুলতলা থেকে সোজা রাজনগর, রাজনগর থেকে আমাদের পোল থেকে বাঁ দিকে আসলেই একটা যদুপুর প্রাইমারি স্কুল, ওইখান থেকে নেমে পড়লেই আমাদের খেলার মাঠ। আর যারা বেলতলা থেকে আসবেন, বেলতলা থেকে আসবেন বাবাজি ব্রজবিনোদ মন্দিরের উদ্দেশ্যে আসবেন এবং নেমে আসলেই এখানে যদুপুর স্কুল বললেই সবাই দেখিয়ে দেবে যে এই মাঠ কোথায়, সেখানেই আমাদের খেলা।